ভালোবাসা সুন্দর, ভালোবাসাও সুন্দর। মানুষ নিজের অজান্তেই ভালোবেসে ফেলে।
আর আমারও মনে হয় কি জানেন, আপনার মতো জানাশোনা কাউকে না আমার বিয়ে করা উচিত।
এটা কি উপলক্ষে?
ম্যাডাম, ফুলটা গ্রহণ করুন, তারপরে বলতেছি।
ভোটার আইডি কার্ডে যার স্বাক্ষরের জায়গায় টিপসই দেয়, এখানে কেউ ডাক্তার?
এই দুইজনের মধ্যে যে আগে ম্যাডামের মন জয় করতে পারবে, ম্যাডাম তার।
একদিন না দেখলে তোমায় বন্ধু আন্ধার লাগে সব, তোমার এই প্রেমে এমনই টান।
রুগীদের তো ডক্টরের কাছে আসলে ব্যথা কমে যায়, আপনি তো উল্টা হলো কেন? আপনি কি একটু উল্টা?
তোমায় ছাড়িয়া যাব মরিয়া, তোমায় ছাড়িয়া যাব মরিয়া, যেও না যেও না বন্ধু আমায় ভুলিয়া ভুলিয়া।
আমার মনে হয় আমার সমস্যা কপালে। ম্যাডাম আমার কপালে নেই, আমার কপালে আছে দাগ।